হইতে হবে। পরিপূর্ণ মুসলমান হইতে গেলে আমাদের সর্বপ্রথম আল্লাহর যাবতীয় আহকামগুলিকে আমাদের মানতে হবে। আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল। আল্লাহ বলেন, আমার বান্দারা, সর্বপ্রথম তোমাদের জন্য আমার সম্পূর্ণরূপে ইতাআত করা, আমার হুকুমগুলিকে সম্পূর্ণরূপে মানা। তারপর আমি যে নবীকে দিয়ে পাঠিয়েছি, যে শরীয়ত দিয়ে পাঠিয়েছি, যে নবীকে দুনিয়াতে আমি পাঠিয়ে দিয়েছি, সে নবীরও তোমাদের পরিপূর্ণ ইতাআত করা, সে নবীর পরিপূর্ণ কথাকে মানা। হ্যাঁ, আর যদি কোনো বিষয়ে এমন হইতেছে যে তোমরা কনফার্ম হইতে পারতেছো না, তাহলে এখন কি করে দাও? হ্যাঁ, ফাইন তানাজাতুম ফি শাইইন, যদি তোমাদের কোনো একটা ব্যাপারে যদি ঝগড়া হইতেছে, অর্থাৎ ইখতিলাফ, এই জায়গায় ঝগড়াতে মতলব হইছে, হ্যাঁ, ইখতিলাফ হইতেছে আর সেটার কোনো ডিসিশন হইতেছে না, শুধু বাহাসই হইতেছে, ডিসিশন হইতেছে না, কইছে তাহলে কি করো? হ্যাঁ হ্যাঁ, তাহলে ওই মাসলাকে আল্লাহ এবং রসুলের হাওয়ালা করে দাও। কি করে দাও? আল্লাহ রসুলের হাওয়ালা করে দাও। মহতরম দোস্ত বুজুর্গ, আল্লাহ তাবারক তাআলা বলেন যে যদি তোমরা কি রাখো, আল্লাহর প্রতি এবং ইয়াউমে আখিরাতের প্রতি ঈমান রাখো। সুতরাং মহতরম দোস্ত বুজুর্গ, আমাদের পরিপূর্ণ ঈমানদার যদি আমরা হইতে চাই, মুসলমান হইতে চাই, আল্লাহ রসুলের পরিপূর্ণ ইতাআত আমাদের করতে হবে। আর যদি আমরা এই ইতাআত না করি, আল্লাহ আমাদের উপর নানা প্রকারের আযাব দিবেন, আমরা পরেশান থাকবো, আমরা টেনশনে থাকবো, কোনো সময় আমাদের পরেশানি শেষ হবে না, আমাদের মুসিবত শেষ হবে না, আমাদের দরিদ্রতা শেষ হবে না। হ্যাঁ, সুতরাং আমাদের কি করতে হবে? আল্লাহ ও রসুলের পথে আমাদের চলতে হবে, আল্লাহ ও রসুলকে রাজি করতে হবে। হ্যাঁ, রুটে হয়ে রব কো মানানা হামারা কাম হ্যায়, রুঠে হয়ে রব কো মানানা হামারা কাম হ্যায়। যে আল্লাহ আমাদের উপর নারাজ হয়ে গেছেন, সে আল্লাহকে রাজি করার দায়িত্ব আমাদের। হ্যাঁ, বাবা যখন ছেলের উপর নারাজ হয়ে যায়, ছেলে বাবাকে রাজি করার জন্য যথেষ্টপূর্ণ চেষ্টা করে যে আমার একটি অপরাধ হয়ে গেছে, বাবা নারাজ হয়ে গেছে, আমি বাবাকে খুশি করি, করে যে কোনো পন্থায় তিনাকে রাজি করার চেষ্টা করে, হ্যাঁ না? এটা হলো ওই সন্তানের কাজ যে সন্তান নাকি হ্যাঁ খানদানি আখলাক যে পাইছে, যে নাকি ভদ্র সন্তান, সে বাবা মাকে যে কোনো পন্থায় রাজি করার চেষ্টা করে। অভদ্র সন্তানের তো পরবাই নাই, তাই না? বাপ মা নারাজ হোক বা খুশি হোক, তাদের কোনো পরবাই নেই, কিন্তু ভদ্র সন্তান কি করবে? যে কোনো পন্থা আমার বাবা মাকে রাজি করতে হবে চেষ্টা করে। তেমনই যারা আল্লাহর ভদ্র বান্দা, অর্থাৎ মুসলমান বান্দা, তারা আল্লাহকে রাজি করানোর জন্য যে কোনো পন্থায় চেষ্টা করে, কাকি তো মিনতি করে আল্লাহর কাছে যারে যারে কান্দে, হ্যাঁ তানহাই অবস্থায় কান্দে, কান্নাকাটি করে যেটা নিজের বাড়ি ছিল সে বাড়িতে আবার যাওয়ার সুযোগ তিনারা হাসিল করে নেয়। হ্যাঁ, যেমন হযরতে সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আলাইহিম আজমাইন, দেখেন তিনাদের জীবনে উঠায়া মন্তা ফাজাইলা আমালের ভেতর আপনারা পাবেন, হিকায়াতে সাহাবার ভেতর, যে হুজুর আলী সাহাবায়ে কেরাম নামাজের ভিতরে দাঁড়িয়ে গেছেন, জান্নাত দেখতে দেখতে সকাল হয়ে গেছে, কবারই পায় না।
হ্যাঁ, কোনো কোনো সময় একই সাজদায় পুরা সকাল হয়ে গেছে, কবারই পায় না। এরকম তিনারা মগ্ন ছিলেন, আল্লাহর পাগল ছিলেন। হ্যাঁ, সুতরাং মহতরম দোস্ত বুজুর্গ, আমাদেরও জিন্দেগি এরকমই বানাইতে হবে সাহাবাদের মতো। হুজুর আলাইহিস সালাতু ওয়াসসালাম বলেন, আমার সকল সাহাবা আকাশের নক্ষত্রের মতো, আর যে কোনো একটি সাহাবার তোমরা অনুসারী করবা, হিদায়াত পাওয়া যাবে। আসহাবি কান-নুজুম ফাবিআইয়িহিম ইক্তাদাইতুম ইহতাদাইতুম। সুতরাং মহতরম দোস্ত বুজুর্গ, যখন আমরা সাহাবাদের অনুসারী করে জীবন যাপন করব, আল্লাহ দুনিয়াও দিবে, আখেরাতও দিবে। আল্লাহ দুনিয়াও দিবে, আখেরাতও দিবে। আমরা যদি দিনের পথে না চলি তাহলে আল্লাহর ওয়াদা নাই, বরঞ্চ আল্লাহ এটা বলেছেন, আমি তোমাদের দরিদ্রতা দূর করব না, তোমাদের অন্তরকে আরও শত শত চিন্তা দ্বারা আমি মুক্ত করে দেব, নাউজুবিল্লাহ, ভরপুর করে দিব। হ্যাঁ, ফাজাইল আমলের ভিতরে এই হাদিস নিশ্চয়ই আপনারা পড়ছেন। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, হাদিসে কুদসি, যে আল্লাহ তাবারক ওয়া তাআলা বলেন, হে আদম সন্তান, তোমরা আমার দিনের কাজের জন্য সময়কে কি করো, ফারিক করো। আমার দিনের কাজের জন্য সময়কে ফারিক করো, তাহলে আমি তোমাদের দরিদ্রতাকে দূর করে দিব, তোমাদের দিলের টেনশনগুলিকে আমি দূর করে দিব। আর যদি তোমরা এরকম না করো, আমি তোমাদের অন্তরকে শত শত চিন্তা দ্বারা ভরপুর করে দিব এবং তোমাদের দরিদ্রতাও দূর করব না। বোঝা গেল আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদের যেটা রিজিকের ওয়াদা করছেন সেটা হলো আল্লাহর দিন নিয়ে চলার ভেতরে। আল্লাহ বলেন, ইন তানসুরুল্লাহ ইয়ানসুরুকুম, তোমরা আমার দিনের কাজে সহায়ক বনো, আমি তোমাদের সহায়ক বনব। আমরা যদি দিনের কাজের ভিতরে অল্প সময় দেই, হ্যাঁ, অল্প জানমাল লাগাই, আল্লাহ তাবারক ওয়া তাআলা নিজে আমাদের সহায়ক বনবে, আমাদের জানমালের হেফাজত করবে। সুবহানাল্লাহ। তো মহাতরম দোস্ত বুজুর্গ, সুতরাং আমাদের কি করতে হবে? আমাদের কিছু জান মাল নিয়ে আল্লাহ রাস্তায় সময় পর সময় আমাদের বাইর হইতে হবে। কোনো সময় 3 দিনের জন্য, কোনো সময় 40 দিনের জন্য, কোনো সময় 4 মাসের জন্য, শুধু আল্লাহর পাগল হয়ে সমস্ত সময়কে ফারিক করে নিয়ে আল্লাহর রাস্তায় বের হয়ে কিছু আল্লাহর কিছু দিনকে শেখা, দিন শেখার জজবাতকে পয়দা করা, তারপর ইমাম সাহেব আলেমদের সঙ্গে সম্পর্ক রেখে তেনাদের কাছে যাবতীয় মাসাইলগুলিকে শেখা। আলেম বলতে তো আজকাল আমরা তো সবাইকে আলেম মনে করি, দাড়ি।